নমস্কার বন্ধুরা, Amar Kahani আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই
মা,
মুখটা এখন মুডটা ভালো নয়।
স্বাগতম। তো এই যে দেখতে পাচ্ছ, সকালবেলায় সোয়েটার টুপি পরে মাম্মাম ভোরবেলায় উঠে পড়েছে, কারণ আজকে আমাদের বাড়ির পুজোর ভোগ খাওয়ানো।
ওকে রাখাও তো যাচ্ছে না ঘরের ভেতরে, বাইরে বেরোবে বলে ছটপট করছে। এই তো এখানটা মাথায় এ গেছে।
কালকে হয়ে গেছে লক্ষ্মী পুজো, আর আজকে হবে ভোগ খাওয়ানো। প্রায় গত কয়েক বছর ধরেই এখানে ভোগ খাওয়ানো হয়, মানে আমাদের বাড়ির।
জামাই কতদূর কি হলো একটু বলো, বলো রান্না কতদূর?
তো সেটাই আর কি আমি একটু জামাইয়ের মুখ থেকে শুনে নেবো কী বৃত্তান্ত।
তরকারি এখনো পর্যন্ত আমরা তিনটে শুরু করেছি,
তিনটের পরে, তিনটের পরে।
হ্যাঁ তিনটের দিকেই শুরু করেছি, কিন্তু কথা হচ্ছে যে এখনো পর্যন্ত যোগানে সেরমভাবে এসে পৌঁছায়নি। বাঁধাকপিটা হয়েছে সেদ্ধ, কিন্তু এখনো পর্যন্ত মশলা দেওয়া হয়নি। চাটনিটা আগে নেমে যাবে, তারপরে পরপর করে আগাবে।
দেখতেই পেলে জামাই বলে দিল যে যোগানের লোক এখন এসে পৌঁছানি, তখন ছিল খুব ভোরবেলা।
হ্যাঁ, যেটা কোণে চলে গেছে।
আমরা আনন্দে উঠে পড়েছি, কিন্তু তারা তখনও আসেনি। এখানে কোটা বাটা তো আগের দিনই সব রেডি হয়ে গেছিলো, সেগুলোই এখানে কয়েকজন এসেছে রেডি করছে। আর তার সঙ্গে দেখতে পাচ্ছ জেঠু হাত লাগিয়েছে, কারণ যেহেতু লোক আসেনি তাই জেঠু কম খারাপ রান্না করে না, ভালোই রান্না করে, তাই জেঠুও লেগে পড়েছে কাজে। আর দেখতে পেলে ভাইও ওখানে হেল্প করছিল। তো যাই হোক, আমি এটা শুনে আসছি যে এটা নাকি অনেক বছর ধরেই চলছে। আমার বিয়ে হয়েছে মাত্র পাঁচ বছর, তো আমি পাঁচ বছরই দেখছি যেখানে ভোগ খাওয়ানো হয় এবং সবাই মিলে খুব হেল্পফুল এবং সহযোগিতা করেই আমাদের কিন্তু এটা পুরো বাড়ির ভোগ খাওয়ানো হয়। তো দেখতে পাচ্ছ এখানে চলছে পুজো, তার সঙ্গে চলছে সত্যনারায়ণ, কারণ আজকেই মায়ের ঘট পুজো হয়ে যাবে আর আজকেই সুতো কেটে দেবে, আর তার জন্যই চলছে এইসব আয়োজন। আর এখানে আমরা কিন্তু শুনে নিচ্ছিলাম ব্রত কথা, কারণ যে সরি <laughs> একটু কথা বলতে মিস্টেক হয়ে যাচ্ছে। আর যে পেছনে দেখছো পূজা বসে আছে, এখানে চলছে সিন্নির বা সত্যনারায়ণের ব্রত কথা, সেটা আমরা খুব মন দিয়ে শুনছিলাম আর তার সঙ্গে করে নিচ্ছিলাম ভিডিও। আর এই যে দেখো শুরু হয়ে গেছে এখানে ভোগ খাওয়ানো। তো আমাদের গ্রামের আশেপাশে গ্রামের সবাই কিন্তু এখানে আসে এবং খুব আনন্দ উপভোগ করে এখানে ভোগ খায়। আর এই যে দেখতে পাচ্ছ আমার ছোট্ট বড় মামাম ছোট মামাম দুজনে মিলে ওরা কিন্তু এখানে ভক্তবৃন্দদেরকে জল জল দিচ্ছিল। তো যাই হোক, আমার কথাটা একটু আটকে আটকে যাচ্ছে, তো এটাকে একটু ইগনোর করো, কারণ একটুখানি তাড়াহুড়োর মধ্যেই বলছি। যে এই যে দেখছো এখানে কিন্তু আমাদের বাড়ির লোকেরাই পরিবেশন করে এবং সবাই খুব হেল্পফুল আর সহযোগিতাও করে। আর ওই যে দেখছো ভাই, ভাইও গেছে, মানে আমার মা বাবা ভাই সবাই গেছি আমরা। এই দুটো তিনটে দিন আমাদের কাছে সারা বছরের জন্য খুবই মানে অপেক্ষিত, আমরা অপেক্ষা করে থাকি যে লক্ষ্মী পুজো কবে আসবে আর ভোগ খাওয়ানোর দিন কবে আসবে, আবার এতগুলো লোকের সমাগম হবে। সত্যিই খুব ভালো লাগে।
আর ঠাকুরের ভোগ খেতে কার না ভালো লাগে, তাই যখন সবাই একসাথে এখানে এসে মানে আমাদের এখানে বসে খাবার খায়, দেখতে কি ভালোটাই না লাগে। তো করোনার টাইমে কয়েক দু বছর হয়তো বন্ধ ছিল, তার জন্য সবারই অনেক মন খারাপ ছিল। তো যাই হোক, আবার ছোটোখাটো করে শুরু করা হলো এবং এটা অব্যাহত রাখবে, এটাই সবাই আশা রাখছে আমাদের। তো এই যে দেখছো আমাদের গ্রামের লোকেরা কয়েকজন দাঁড়িয়ে আছে যে এদের হয়ে গেলে ওরা আবার বসবে। তো যাই হোক, তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আর এই যে দেখো আমার পুচকি দুটো বায়না করছে, ও বলছে আমি জল দেবো, আর ও বলছে আমি জল দেবো। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে পরের অন্য।